আমার ভাই তোমার ভাই, হাসনাত ভাই হাসনাত ভাই, না আমার ভাই তোমার ভাই, সার্জিস ভাই সার্জিস ভাই, তো হইতেছে না, আমার ভাই তোমার ভাই, হান্নান ভাই হান্নান ভাই। আসলে এখন স্লোগান কোন ভাইয়ের নামে দেব, বিষয়টা কিন্তু নানান একটা জল্পনা কল্পনার মধ্যে ঢুকে গেছি আর কি, বুঝতে পারছেন? ঘটনা হয়েছে কি, আপনি যে প্লেটে খান ওই প্লেট যদি আপনি ফুডা করেন তাহলে ভাই আপনি পরবর্তীতে খাবেন কেমনে? হ্যাঁ, আপনি যেখানে খান ওইখানে যদি আপনি বাথরুম করেন তাহলে আপনি মানুষের পর্যায়ে করেন, ঠিক আছে। বিষয় হচ্ছে কি, জুলাইয়ের যে বৈষম্য বিরোধী আন্দোলনে একেবারে কম ছিলাম না, হ্যাঁ, কম চেষ্টা করিনি, কম কষ্ট করিনি, আপনাদের ডাকে সাড়া দিয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন ক্যাম্পাস, রবীন্দ্রনাথ হল থেকে যখন পিড়িয়ে মিডিয়ে বাইর করতেছিল, হ্যাঁ পুলিশ দেখছি, ওই সব শেষ ছিল ডিবি হারুনের সাক্ষাৎকার নেওয়া আমার, ঠিক আছে। যাই হোক, সেদিকে না যাই, ঠিক আছে, আমি কি করছি ওদিকে না যাই, কারণ আমি কি করছি এগুলা আমার জুলাইয়ের ফেসবুকের অনেক পোস্ট আছে, পোস্টেই দেখা যাবে যে বৈষম্য বিরোধী আন্দোলনের সাথে সম্পৃক্ত হয় না বা এটাকে মেন্টালি যারা অনেক হয়তো মাঠে নামতে পারে নাই কিন্তু মেন্টালি ভাবে এই বৈষম্য বিরোধীর লড়াই করছে বা বৈষম্য বিরোধী ছিল, কোটা বিরোধী ছিল, বাংলাদেশের এমন কোন একটা ফ্যামিলি নাই যে ফ্যামিলির সদস্য এটার সাথে যুক্ত ছিল না। হয়তো কেউ শারীরিকভাবে নামতে পারে নাই কিন্তু মেন্টালি ভাবে তাদেরকে সাপোর্ট দিয়েছে, হ্যাঁ সমর্থন দিয়েছে, বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমে তাদের সমর্থন দিয়েছে। এমনকি এটা কিন্তু সত্য যে এই কোটা বিরোধী আন্দোলনে অনেক ছাত্র যখন পুলিশ কর্তৃক নির্যাতিত হইতো, নির্যাতিত হচ্ছিল, তখন ছাত্রলীগের একেবারে পোস্টধারী অনেক নেতাও তার বিরুদ্ধে সোচ্চার হয়েছিলেন, ফেসবুকে নানা ধরনের পোস্ট দিয়েছিলেন, অনেকে ছাত্রলীগ থেকে পদত্যাগ করতেছিলেন, আর অনেকের পক্ষে সমর্থন দেয় তাকে বহিষ্কার করা হয়েছিল। এ ঘটনা কিন্তু ঘটছে, থেকে পাল্লা ভারী হয় নাই। তো এখন প্রথমে আন্দোলনটা ছিল বৈষম্য বিরোধী, তারপরে মানে কোটা চাই না, এরপর আসলো সরকার বিরোধী, সরকারকে ফালাই দাও, এখন আসছে আওয়ামী লীগ নিষিদ্ধ, অনেকে আবার বলতেছে আওয়ামী লীগ নিশ্চিহ্ন। যাই হোক, সেটা আমি রাজনৈতিক কথাটা একটু পরেই বলি। এখন কথা হচ্ছে কি যে তারা মেঘনা চাইতে জলের মতো, চাইছে পানি হয়ে গেছে শরবত, চাইছে কোটা সংস্কার হয়ে গেছে উপদেষ্টা মন্ত্রী মর্যাদা। কথা বুঝতে পারছেন? আচ্ছা, আপনি যে যে প্লেটে খাই প্লেট ফুটো করার কথা কেন বললাম, পাঁচই আগস্ট যদি সেনাবাহিনীর সমর্থন না দিত, সেনাবাহিনী যদি নীরব না থাকতো, তাহলে কখনো কি সম্ভব হইতো এই আন্দোলন সফল হওয়া? আপনারা কেউ একজন একটু বলেন যে কোনোভাবে সফল হইতো কি না। আজকে এই যে যে বিভ্রান্তি ছড়াইয়া সেনাবাহিনীকে দেখলাম কালকে একটি রাজনৈতিক দল বলতেছে, বিশেষ করে রাশেদ খান গণ অধিকার পরিষদ থেকে তিনি বললেন সেনাবাহিনীকে জনগণের মুখোমুখি দাঁড় করাইছে কি? আরে ভাই, সেনাবাহিনীকে জনগণের মুখোমুখি কেমনে দাঁড় করাইলে বুঝলাম না তো কোনো কিছু। আপনারা জনগণ, আপনাদের মুখোমুখি সেনাবাহিনী দাঁড়াইলে সেই সেনাবাহিনী জনগণের মুখোমুখি হয়ে যায়। বাংলাদেশের সেনাবাহিনী জনগণ বান্ধব, দেশপ্রেমিক সেনাবাহিনী, এক একজন সৈনিক এক একটা দেশপ্রেমিক।
কথা বুঝতে হবে, তারা কিভাবে জনগণের মুখোমুখি হইল? মুখোমুখি তো আপনারা, আপনারা মুখোমুখি হচ্ছেন। একজনে দিল যে সেনাবাহিনী নাকি আওয়ামী লীগকে ফেরানোর জন্য তাদের প্রস্তাব দিয়েছে, সেই প্রস্তাব রাজি হয় নাই, কি ভয়ঙ্কর রকমের স্ট্যাটাস দিলেন যে মৃত্যু হলেও কি যেন এমন একটা কথা বলছে আর কি, ঠিক আছে, মানে বীরের মতো মরবে আর কি। যাই হোক, সার্জিস সাহেব বললেন যে না, সেটা মিথ্যা কথা, তার স্ট্যাটাসে অনেক জিনিস ভুল আছে, সেটা মিথ্যা বলতেছে। হান্নান সাহেব বললেন যে দুইজনের একজন মিথ্যা বলতেছে, কে সে? এখন সে মিথ্যুকের খুঁজতেছে, মিথ্যা আসলে কে বলতেছে। সার্জিস সাহেব বললেন যে না, এই ধরনের কোনো কিছু হয় নাই, তাদেরকে সেনাবাহিনী ডাকে নাই, তারাই গেছে। বিভি অনেকদিন ধরে তারা আহ সেনা প্রধানের সাথে দেখা করার জন্য অনুরোধ জানাই আসছিলেন, চেষ্টা করতেছিলেন, সে আর ধারাবাহিকতা একদিন তারা দেখা করতে পারছে। একজন বললেন আহ তিনি আমাদের হুঙ্কার দিচ্ছেন আওয়ামী লীগকে ফেরান, আরেকজন বললেন এই ধরনের কোনো কথাই হয় নাই, আরেকজন বললেন দুজন একজন মিথ্যা কথা বলতেছে। এখন ভাই আপনারা আপনার নেতারে কে মিথ্যা বলতেছেন আপনারা খুঁজে নেন, ঠিক আছে? এটা নিয়ে বাইরে কিন্তু অনেক কিছুই হইতেছে, যেমন ধীরে ধীরে কিন্তু এটা ঢাকা পর ঢাকা তো পড়তে পারবে না কোনোভাবে, কারণ এগুলো ইতিহাস রয়ে যায়, ইতিহাস থেকে যায়। সেটা হচ্ছে কি, এবছর সর্বকালের সর্বশ্রেষ্ঠ বন্যা হয়েছিল ফেনী সিলেটে, যেটা আমি বরাবরই বলে আসতেছি। সেজন্য টিএসসিতে অসংখ্য মানুষ যে পরিমাণ অনুদান দিছে, এটা ইতিহাসে একটি বিরল ঘটনা ছিল। সেখানে প্রায় বারো সাড়ে বারো কোটি টাকা উঠছে, সে টাকাটা কোথায়? ওয়াসার নিয়োগ বাণিজ্য, সুপারিশ বাণিজ্য আর কি। চট্টগ্রামের বন্দর, এই সচিবালয় বিভিন্ন কোন দপ্তরে কোন সচিব বসবে, এরপর ডিসি নিয়োগ, কোন জেলায় কোন ডিসি যাবে, এরপরে আপনার ঠিকাদারি, নুসরাত তাবাসসুমে দেখলাম বারো কোটি না তেরো কোটি কয়জন একটা সুপারিশ করছে, ধরেন একটা কথা দেখছি সামাজিক যোগাযোগ মাধ্যমে। মানে এত এত, এবং সাংবাদিক ইলিয়াস হোসেন যে উপদেষ্টা আসিফ নজরুল সাহেব এক হাজার কোটি টাকার মালিক। মানে এইগুলো কি ঢাকা পড়ে যাবে? এখন এই তারা ফেরাতে চাচ্ছে বা সেনাবাহিনীকে নিয়ে বিদ্রুপ মন্তব্য করা, আজকে সেনাপ্রধান কি বলে সেনা দপ্তর থেকেও এই বিষয়ে বিবৃতি দেওয়া হয়েছে, রাজনৈতিক অপরিপক্কতা এবং ভিত্তিহীন একটি মানে মন গড়া একটা কথা, এবং সেনাবাহিনীকে ইচ্ছা মতো একজন একজন কি উপদেশ সমন্বয়ক হাসিব তিনি বললেন ঢাকা বিশ্ববিদ্যালয় এরিয়াতে সেনাবাহিনীর গাড়ি ঢুকলে তাকে ভেঙে চুরমার করে দেওয়া হবে, আর একজন বললেন যে সেনা ক্যান্টনমেন্ট দখলে নিয়ে যাওয়া হবে। মানে এখন তুচ্ছ তাচ্ছিল্য, অপমান অপদস্থ করা হচ্ছে সেনাবাহিনীকেও, বুঝলাম না। ওই ঘটনার সময় দেখছি যমুনা টিভি একেবারে হাইলাইট, প্রত্যেক জায়গার কোন ছাত্রের কোথায় পিটানো দেওয়া হচ্ছে, খোঁচা দেওয়া হচ্ছে সে বিষয়ে যমুনা টিভি সরাসরি লাইভ করতেছিল এবং সাহসিকতার সাথে সরাসরি নিউজগুলো প্রচার করছিল। ঘটনার পরে দেখছি যমুনা টেলিভিশনে কিন্তু হামলা হয়েছে। মানে যারাই আপনাদেরকে সেদিন সে সময় আপনাদের পক্ষ নিয়ে স্লোগান ছিল এরকমের, মুক্তিযুদ্ধের বাংলায় বৈষম্যের ঠাঁই নেই, বঙ্গবন্ধুর বাংলায় বৈষম্যের ঠাঁই নেই, বায়ান্নের বাংলায় বৈষম্যের ঠাঁই নেই। কিন্তু সেই বৈষম্য দূর হইলেও পরবর্তীতে আপনাদের মন মতো করে সরকারও চলে গেল, নিজেরা ক্ষমতায় বসে গেলেন। আর সেই ক্ষমতা বসার পরে দেখলাম যে সেই বঙ্গবন্ধু একাত্তর সব কিছু এমন ভাবে অপমান অপদস্থ করা হচ্ছে, এইগুলো মানে আসলে বিষয়টা এমন, কাজের সময় কাজী, কাজ পুরোলে পাজি। মানে আপনারা একটা সময় ডাকতেন, এত মানুষ আসতো, আর এখন ডাকলে পার দেখতেছেন তো পরিস্থিতি কি। মানে আপনারা যে যদি বলি নেমু খারাম, আপনারা যে কতটা নেমু খারাম এবং কতটা ভয়ঙ্কর রকমের যে প্রতারণা করতেছেন জাতির সাথে, সাধারণ শিক্ষার্থীদের সাথে মেন্টালি ভাবে। ভাই, ছাত্র আন্দোলন এই চব্বিশ সালে যে প্রথম হয়েছে তা না, বাংলাদেশ সৃষ্টি হয়েছে ছাত্র আন্দোলনের মধ্য দিয়ে, কিন্তু চব্বিশের মতো এত জঘন্য, এত প্রতারণামূলক কখনো ইতিহাসে দেখি নাই। নব্বইয়ের গণ অভ্যুত্থানেও স্বৈরাচার বিরোধী আন্দোলনে কিন্তু সেই সকল অনেকে অনেকে দেখতেছে বিভিন্ন ধরনের ভিডিও করতেছে, তারা বলতেছে, তারাও তো আন্দোলন করে সরে গেছিল, চলে গেছিল। তাদের তো এরকমের ক্ষমতার খায়েশ, দল গঠন, নির্বাচনে যাওয়া, মন্ত্রী হওয়া, এমপি হয়ে যাওয়া, রাতারাতি দুই দিন তিন দিন মতো, দুই তিন মাসের মধ্যে বাংলাদেশে তিন মাসের মধ্যে পাঁচ হাজার মানুষ কোটি টাকার মালিক, এখন ব্যাংকে অ্যাকাউন্ট খোলা মাত্রই হাজার হাজার কোটি টাকা ওইখানে ঢুকে যাচ্ছে, কোটি টাকার মালিক। বুঝলাম না এইগুলো বিষয় নিয়ে যে এই যে পাঁচ হাজার জন কোটিপতি হয়ে গেছে তিন মাসের মধ্যে, চিন্তা করা যায়। তো এইগুলো কি সাধারণ শিক্ষার্থীকে আপনি কিভাবে কি দিয়ে বুঝ দিবেন? তারা কি বুঝতেছে না যে তাদের মাথায় কাঁঠাল ভেঙে আপনি খাইতেছেন, আর আপনি আমার মাথায় কাঁঠাল ভেঙে খাবেন, আমাকে আমার সাথে বিশ্বাস ভঙ্গ করবেন, আমার সাথে প্রতারণা করবেন, আর আমি কিছু বললেই দোষ, আমি এ বিষয়ে কিছু বলতে গেলেই আমি ভালো না, আমি খারাপ, আমি দালাল, আমি অমুক দল তমুক দল, এই ট্যাগ দিয়ে দেবেন কেমন ভাই? কেন ভাই? কয়জনের মুখ বন্ধ করে দিবেন আপনারা? এটা সম্ভব? দেখেন তো, চেষ্টা করেন, পারেন কিনা, সম্ভব কিনা দেখেন, জনগণ যেটা ভালো মনে করে আর কি।